তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও আছি আর কি মোটামুটি। তো অনেক আগেই উঠেছি 4টার দিকে, তো এখন বাজতে চললো 5:30। তো মারা রেডি হচ্ছে, আর আমি এদিকে ঝটপট করে বিছানা গুছিয়ে নিলাম। এই তো কাকু বাড়িতে আসছে, তো এখন মারা যাবে আর কি চলে। তো মা এদিকে ঠাকুরকে প্রণাম করছে, আর এই যে ব্যাগ পটল নিয়ে চলে গেলো বোন কাকু। আজকের থেকে আমাকে একাই বাড়িতে থাকতে লাগবে। তো বাবুর বাড়িতে আসছি, তো মা বোন থাকবে না, তাই মনটা ভীষণ খারাপ করছে, মানে ভালো লাগতেছে না একদমই যে একা একা থাকতে লাগবে। তো বাবু থাকবে বাড়িতে, তো বাবু তো মানে অনেক কাজে ব্যস্ত থাকবে, আর আমি মোবাইল দেখবো আর মনকে সান্ত্বনা দিব। টোটোতে করে যাবে এখন বাস স্ট্যান্ডে। তো এখানে বাস মানে লাইন বাসে যাবে শিলিগুড়িতে, আর ওখানে প্লেনে চড়বে। আর তোমাদের তো বলাই হয় নাই যে মারা কোথায় যাচ্ছে, কারণ মায়ের অসুবিধা, ডাক্তার দেখানোর জন্য ব্যাঙ্গালোরে যাচ্ছে। জানি না আবার কবে, মানে কবে আসবে বাড়িতে, কবে দেখা হবে জানি না। তো এবারে আমাকে একা একা বাড়িতে থাকতে লাগবে। তো বাবু তো বাবুর কাজে ব্যস্ত থাকবে, আর আমি একা একা বাড়িতে থাকবো।
তো বন্ধুরা, সকালে চা বিস্কিট খেয়েছি, একটু আগে ঘি দিয়ে রুটি আর ছিম ভাজা খেয়েছি। তো এই সবে আমি স্নান করে এলাম। তো আজকে একটু প্রচণ্ড কাজের চাপ আছে। তো যেহেতু আমার দাদু মারা গেছে, আজকে শ্রাদ্ধ, একাই আছি বাড়িতে, মা বোনরা নেই, তো সকালবেলা চলে গেছে।
পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যশরেত পুণ্ডরীকাক্ষং সৌভাগ্য অভ্যন্তরং।
আজকে হচ্ছে হলো বৃহস্পতিবার, আর অনেক না ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা।
তো বন্ধুরা, শ্রাদ্ধ শ্রাদ্ধ করার পর ঘরে ঠাকুরকে দিয়েছি, দেওয়ার পরে রান্না চাপিয়ে দিয়েছি। আর তোমাদের সাথে সেরকম বেশি কিছু আমি শেয়ার করিনি, আর যেহেতু আমি একা হাতে আজকে মানে অনেক অনেক কাজ সামলিয়েছি আজকে। মা বোনরা নেই, সেই সকালবেলা গেছে। আর মা আর বোন কাকু গেছে হচ্ছিলো ব্যাঙ্গালোরে, মার অসুবিধা তাই ডাক্তার দেখানোর জন্য গেছে। আর রান্না হচ্ছিলো করছি লাফা শাকের ঝোল, মাছ আর মাছের তেল। ছিম বেছে রেখেছি কিন্তু রান্না করিনি, মানে প্রচণ্ড খিদে পেয়েছে তাই আর করিনি, বলছি যে মাছ দিয়েই খাবো। তো রাত্রেবেলা রান্না করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখান থেকেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।